তো hello everyone, welcome back to my YouTube channel. তো আমি আজকে এত রাত্রে বেরিয়েছি, কোথায় যাব, তো সেই জন্যই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে চাইছি। তো আমরা এত রাত্রে সেজে গুজে কেন দিদি বাড়ি যাচ্ছি আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি।
গাড়ি তো যাব।
আর এই যে এত সাজছে বাবা, আমি তো মনে হয় কম সেজে ফেলেছি।
পূর্ণিমাটা আজকে তুই রাখি বটতলায় যা সেটা ছাড়বি, বটতলাটা যা ছাড়বি, গাড়ির ভিতরে ছাড়বি।
তো রাত্রিবেলা এত এনার্জি নেই আমার সাজা গোজা, তো আমি তোমাদেরকে যাওয়ার পর দেখাচ্ছি। তো এখন বাই, এখন তো আমরা গাড়ির মধ্যে এনজয় করতে করতে লক্ষ্মী ঠাকুর দিতে যাচ্ছি দিদি বাড়িতে। আর এখন সবাই রেডি হয়ে গেছে মারুতির মধ্যে। তো এখন আমরা এবার ঠাকুর নেব, তারপর যাব, তোমরা সঙ্গে থেকো। এখন বসে আছি, ঠাকুর এখনো রেডি হয়নি, আমরা ওয়েট করছি গাড়ির মধ্যে। তো এরপরেই ঠাকুর রেডি হয়ে গেছে। আর যেহেতু আমরা মারুতির মধ্যে যাচ্ছি তো একটু তো রাখতে অসুবিধেই হবে, তাই না? তো তাই জন্য সবাই একটু ঠিকঠাক করে গোছাচ্ছে। আর আমরা এই মুহূর্তে যাব, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিও, এবং লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখতে
আমরা
তো আমরা প্রায় মানে রাস্তাতে চলে এসেছি, আর একটু পরেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমি কি করতে যাচ্ছি তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর তো টাটা, বাই বাই, রেডি থাকো।
কুড়কুড়ে দিয়ে
ঠাকুর কার ঘরে দিয়েছে?
দুধ বোতল, চকলেট।
ঠাকুর কার ঘরে? ঠাকুর তুলে নি এখনো।
আরে ঠাকুর তুল,
ঠাকুরের মুখ খোল দেখ,
ঠাকুর তুল। কি ঠাকুর নাই তুই তুই আগে আমার কাছে ঢুকো।
পাড়ার তো শুকা টুকা আলোচনা করছে।
আমি বলি দেখি কতক্ষণ সে সবাই চোখ বন্ধ করে আছে।
আরে যাচ্ছি বাবা, সে তো
তোমার তো
সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ হয় সর্বরোগ ক্ষয়।
এখানে অ্যালবেস্টার আছে,
ওই কেন তুমি তো যেতে পারছো না?
দুজনে মিলে তুলো।
ওই লাগাবে মাথায় আসতে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
বাবা,
আমার শ্বশুর তাহলে জানে মুখে বড় ঝুড়।
তোমার শ্বশুর
বাবা আমি ঠিক ওই তোর ফোন বন্ধ হয়েছে।
চাই দে রে, চাই দে, ওখানে চা দে রাখে।
চলো চল, লক্ষ্মীকে দেখবি, চল তোর বোনকে লক্ষ্মী।
তোর ঘরে তুই দিকে খেন্দি খেন্দি করে দিছু, ও খেন্দি তো
ওই যে ওই যে ওই যে ওদিকে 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 ওদিকে, এই দেখছো?
ওই তোর বন্ধ হয়েছে মোর নেট।
তাহলে নেট তো চালু আছে। দেখ তোর বোনকে দেখ, ঠিক আছে?
মুখ দেখো।
বোনকে ঠিক আছে তো?
বেটু মুখটা খুল।
আরে এও কদিন আগে আমি দেখো আমার ঘরে
যা মুখটা খুল, যা
লোকে কি বলে
যেদিন কার্তিক
এই দড়িটা খুল, এই যে
দেখ, বলে ই
আস্তে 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 আস্তে, ধূপ আছে।
এই যে এই যে এইটা খুলতে হয় গো, তুই যা।
ওই সত্যি মুখটা ঠাকুরের খুললুনি কেউ। দেখি
লক্ষ্মী দেখে
আমার তো লক্ষ্মী বসে আছে।
দেখ কত সুন্দর লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
মিষ্টির ব্যবস্থাও আছে এখানে।
যে বানারি পূজে।
যাই খুলে তো দেখে নিবো কষ্ট দিবার কি।
এদিকে দেখো, তো আমরা মানে লক্ষ্মী দেওয়া শেষ হয়ে গেল, আর এইবার আমরা বাড়ি যাব। তো বাই এখন, আর এখন আমরা গাড়িতে এনজয় করতে করতে যাচ্ছি।
দেখা না দিকে।